ডিয়ার ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনাদের জন্য একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। আপনারা যারা শিক্ষক নিবন্ধন পরীক্ষা দিতে ইচ্ছুক, সেই সাথে NTRCA অর্থাৎ এমপিওভুক্ত শিক্ষা প্রতিষ্ঠানে শিক্ষক হওয়ার ইচ্ছা পোষণ করছেন, মূলত আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটি আপনাদের জন্য। তো বন্ধুরা, আমরা মূল পর্বে প্রবেশ করব। আর মূল পর্বে প্রবেশ করার আগে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখুন। একই সাথে আমাদের ফেসবুক পেজটিকে ফলো করে রাখতে পারেন। আঠারোতম শিক্ষক নিবন্ধন পরীক্ষার যাবতীয় তথ্য আপনি আমাদের চ্যানেলে পাওয়ার জন্য আমাদের চ্যানেলের আঠারোতম শিক্ষক নিবন্ধন পরীক্ষা ও ষষ্ঠ গণবিজ্ঞপ্তির প্লেলিস্টটি ফলো করুন। তো বন্ধুরা, এখানে আমরা দেখতে পাচ্ছি শিক্ষক নিয়োগে আর গণবিজ্ঞপ্তি দেবে না NTRCA. রিপোর্টটি আজ পনেরোই জুন দু হাজার পঁচিশ এগারোটা চার মিনিটে আপডেট করা হয়েছে। সেখানে বলা রয়েছে, বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে শিক্ষক নিয়োগে আর গণবিজ্ঞপ্তি প্রকাশ করবে না বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান ও প্রত্যয়ন কর্তৃপক্ষ NTRCA. অর্থাৎ ষষ্ঠ গণবিজ্ঞপ্তির পর সপ্তম গণবিজ্ঞপ্তি হওয়ার কথা থাকলে সেটি আর হবে না। এখন থেকে শিক্ষক নিবন্ধনই বিজ্ঞপ্তি হবে শিক্ষক নিয়োগের বিজ্ঞপ্তি বলে জানা গেছে। রোববার পনেরো জুন বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ NTRC একটি সূত্র the daily ক্যাম্পাসকে জানিয়েছে, শিক্ষক নিবন্ধন ও নিয়োগ কার্যক্রমের নতুন বিধিযুক্ত করার উদ্যোগ নেওয়া হয়েছে। নতুন বিধিমালায় একটি বিজ্ঞপ্তির মাধ্যমে শিক্ষক নিয়োগের কার্যক্রম সম্পন্ন করা হবে। এটি বাস্তবায়ন হলে শিক্ষক নিবন্ধনে চূড়ান্তভাবে উত্তীর্ণ সবাই চাকরির সুযোগ পাবেন। এছাড়া শিক্ষক নিবন্ধনের বিজ্ঞপ্তি কার্যক্রম শেষ হওয়ার পর আলাদা করে গণবিজ্ঞপ্তিও প্রকাশ করতে হবে না। জানতে চাইলে NTRC এর ভারপ্রাপ্ত chairman Mohammad Nure Alam Siddiqui the daily ক্যাম্পাসকে জানান, একটি বিজ্ঞপ্তির মাধ্যমে একটি নিয়োগ কার্যক্রম সম্পন্ন করার বিষয়টি এখনও প্রক্রিয়াধীন রয়েছে। এ বিষয়ে শিক্ষা মন্ত্রণালয়ের সম্মতি পাওয়া গেছে। এটি এখন জনপ্রশাসনে রয়েছে, এরপর আইন মন্ত্রণালয়ে যাবে। বিধিমালা অনুমোদনের পর এ সংক্রান্ত পরিপত্র জারি করবে শিক্ষা মন্ত্রণালয়। NTRC এর একটি সূত্র জানিয়েছে, নতুন বিধিমালায় উনিশতম শিক্ষক নিবন্ধন বিজ্ঞপ্তি থাকছে না। এর পরিবর্তে কেবলমাত্র শিক্ষক নিয়োগ বিজ্ঞপ্তি লেখা হতে পারে। মূলত বাংলাদেশ সিভিল সার্ভিস বা বিসিএস এর আদলে সরাসরি শিক্ষক নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করবে NTRCA. নাম অপ্রকাশিত রাখার শর্তে NTRC এর এক কর্মকর্তা জানান, বিসিএস এর মতো একটি বিজ্ঞপ্তির মাধ্যমে নিয়োগ কার্যক্রম সম্পন্ন করা হবে। পরীক্ষায় উত্তীর্ণদের সবাই চাকরির সুযোগ পাবেন। যতগুলো পদ ততজনকেই পরীক্ষায় চূড়ান্তভাবে উত্তীর্ণ করানো হবে। এছাড়া বিজ্ঞপ্তি প্রকাশের দিন থেকে বয়সও গণনা করা হবে।
NTRCA এর কার্যক্রমে এত পরিবর্তন আনার কারণ জানতে চাইলে ওই কর্মকর্তা আরও বলেন, চাকরি প্রার্থীদের ভোগান্তি কমাতে বিধিমালায় অনেকগুলো পরিবর্তন আনা হয়েছে। NTRCA এর বিরুদ্ধে বড় অভিযোগ ছিল তারা সনদধারী বেকার তৈরি করে, এই অপবাদ থেকে মুক্তি মিলবে। এছাড়া গণবিজ্ঞপ্তিতে বয়স সংক্রান্ত জটিলতাও দূর হবে। নতুন বিধি বাস্তবায়ন হলে বয়স নিয়ে আর কোনো সমস্যা থাকবে না। সব দিক বিবেচনা নিয়েই এ পরিবর্তনগুলো আনা হচ্ছে। জানা গেছে, বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে এখন পর্যন্ত পাঁচটি গণবিজ্ঞপ্তির মাধ্যমে এক লাখের বেশি শিক্ষক নিয়োগের সুপারিশ করেছে NTRCA. আসন্ন ষষ্ঠ গণবিজ্ঞপ্তির মাধ্যমে আরও ষাট হাজার শিক্ষক নিয়োগ দেওয়া হবে। এছাড়া এখন পর্যন্ত আঠারোটি শিক্ষক নিবন্ধন কার্যক্রম সম্পন্ন করা হয়েছে। এর মাধ্যমে অসংখ্য প্রার্থীকে সনদ দিয়েছে সংস্থাটি। প্রসঙ্গত, দেশে বেসরকারি এমপিওভুক্ত শিক্ষা প্রতিষ্ঠানের সংখ্যা তিরিশ হাজার আটশত ছাব্বিশ। এর মধ্যে স্কুল সতেরো হাজার ছয়শত চৌত্রিশটি, কলেজ দুই হাজার আটশত আটষট্টিটি, মাদ্রাসা আট হাজার দুইশো উনত্রিশটি এবং কারিগরি শিক্ষা প্রতিষ্ঠান দুই হাজার দুইশো বাইশটি। এসব শিক্ষা প্রতিষ্ঠানে সহকারী শিক্ষক ও প্রভাষক বা সমপর্যায়ের শিক্ষক পদে নিয়োগ সুপারিশের দায়িত্ব NTRCA এর। তো বন্ধুরা, এই ছিল মূলত NTRCA এর নিয়োগ বিধিমালা পরিবর্তন সংক্রান্ত পরিপত্র বা বিস্তারিত ব্যাখ্যা। ভিডিওটি সম্পর্কে আপনার কোনো মন্তব্য থেকে থাকলে অবশ্যই কমেন্ট সেকশনে জানাতে ভুলবেন না। তো বন্ধুরা, আজকের মতো বিদায় নেব। আর বিদায় নেওয়ার আগে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখার অনুরোধ জানাচ্ছি। একই সাথে ফেসবুক পেজটিকে ফলো করার অনুরোধ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।